প্রকাশ্যে এলো চলতি সপ্তাহে টিআরপি তালিকা। আবারও উল্টে পাল্টে গেল সিরিয়ালের জায়গা, যদিও কেউ কেউ আবার নিজের জায়গা ধরে রাখতে পেরেছে। প্রথম স্থান কি পরিণীতা ধরে রাখতে পারলো, নাকি ফুলকি উঠে এলো এক নম্বরে? চলুন জানা যাক এই সপ্তাহে টিআরপি তালিকা। প্রথমে রয়েছে পরিণীতা, স্কোর করেছে আট পয়েন্ট তিন। দ্বিতীয়তে রয়েছে ফুলকি, স্কোর করেছে আট পয়েন্ট শূন্য। তৃতীয়তে রয়েছে জগদ্ধাত্রী, স্কোর করেছে সাত পয়েন্ট পাঁচ। চতুর্থতে রয়েছে গীতা এলএলবি, স্কোর করেছে সাত পয়েন্ট দুই। পঞ্চমে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, স্কোর করেছে সাত পয়েন্ট শূন্য। ষষ্ঠতে রয়েছে কথা, স্কোর করেছে ছয় পয়েন্ট নয়। সপ্তমে রয়েছে রাঙামতি তীরন্দাজ, স্কোর করেছে ছয় পয়েন্ট সাত। অষ্টমে রয়েছে উড়ান, স্কোর করেছে ছয় পয়েন্ট পাঁচ। নবমে রয়েছে অনুরাগের ছোঁয়া, স্কোর করেছে ছয় পয়েন্ট এক এবং দশমে রয়েছে শুভ বিবাহ, স্কোর করেছে পাঁচ পয়েন্ট নয়। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।